আপনার ভুট্টা ক্ষেতের জমিতে অনেক ঘাস জন্মাইছে, অনেক আগাছানাশক, অনেক ধান গাছ জন্মাইছে, তো আপনি কি করবেন? এই জন্য করণীয় কি? আমি কি আবার নিড়ানি দিব কোদাল বা অনেক অন্য কিছু দিয়ে, নাকি আমি কোনো বীজ ব্যবহার করব বা কীটনাশক জাতীয় কোনো জিনিস ব্যবহার করবো যা অনায়াসে আমার ইয়েটাকে মেরে ফেলতে পারে, আগাছাকে মেরে ফেলতে পারে। তো আজকের যে ভিডিও সেটা এই সম্পর্কে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে অলরেডি এই ক্ষেতে, যে ক্ষেতে আমি অবস্থান করছি, এই ক্ষেতে অলরেডি একটা কীটনাশক দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আলহামদুলিল্লাহ বিভিন্ন ধরনের বন গাছ একবারে মরে গেছে। তো দেওয়ার প্রায় 10-এর চেয়েও কম দিন হবে, 8 থেকে 10 দিন হবে। এটা একটু লং টার্ম, 15-20 দিনও লাগতে পারে। তবে একবারে মাটি চকচক হয়ে যাবে, একদম আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে, যেখানে কোনো পরিমাণ ইয়া থাকবে না, আগাছা থাকবে না, শুধু ভুট্টার গাছ থাকবে। এমনকি ভুট্টার গাছের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। তো আগে আমি দেখাই দিচ্ছি আমার ক্ষেতটা যে মরা শুরু করছে, তো আগে দেখে নিই। মরে গেছে, এমনকি দেখেন গাছ পুরো কোকড়া হয়ে গেছে, কোকড়া হওয়া শুরু, বড় বড় গাছগুলো কোকড়া হতে শুরু, আগাছানাশক। তো দেখেন এই যে আগাছানাশকগুলো সব কিন্তু অলরেডি মরে গেছে, মরার পথে। তো এটা প্রায় 10 থেকে 15 দিন লাগবে মরার জন্য। এই জন্য আপনি কি কি ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করছি ডোরাস রুফ কোম্পানির মিমপ্রেক্সের মিম কপ্টার ব্যবহার করতে পারেন, মিমপ্রেক্সের, এমনকি জামা ব্যবহার করতে পারেন, ইন্তেফার ক্যালারিজ ব্যবহার করতে পারেন, সিনজেন্টার, এগুলো সবই ট্রিয়ন ব্যবহার করতে পারেন, এগুলো সবই কাজ এক। দেখেন গাছ পুরো লাল হয়ে গেছে অলরেডি, ভিতরে গুলা আগাছাগুলো মরার পথে। কাটা গাছ, বিভিন্ন ধরনের বাবলা কাটা, যে কোনো ধরনের কাটা গাছ বা যে কোনো আগাছানাশক ভুট্টার ক্ষেতে যেগুলো হয়, এগুলো সব কিছু মরে যাবে অনায়াসে। আপনারা একটু এসরো করলেই, তবে এসরো যখন করবেন অবশ্যই একটু ধীর গতিতে, যেন প্রত্যেকটা গাছে ভিজে, এবং কি স্লো গতিতে করবেন, তাহলে আপনি আপনার যে আগাছা এটাকে নিধন করতে পারবেন। আপনাকে কোদাল দিয়ে কোপানোর বা কোদাল দিয়ে আগাছানাশক করার কোনো দরকার নেই। এটা অনায়াসে এবং সহজ পদ্ধতি, সহজলভ্য, অল্প খরচে ভালো একটা আপনি ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।